সুপ্রিয় দর্শক, যদি আপনার হঠাৎ বুকের ব্যথা হয় এবং কি এই বুকের ব্যথা যদি গ্যাসের কারণে না হয়ে যদি আপনার হার্ট অ্যাটাকের একাংশ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, চলেন সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করা যাক এই Ecosprin ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে। বুকের ব্যথা অনেক কারণ হতে পারে, কিন্তু বুকের ব্যথা হার্ট অ্যাটাকের এক একাংশে হতে পারে। কারণ এই বুক ব্যথা বিভিন্ন রকমের হয়ে থাকে। বিশেষ করে দেখা যায় অনেকের ক্ষেত্রে মনে করেন যে গ্যাসের সমস্যার কারণে, মানে গ্যাসের কারণে অনেকের ক্ষেত্রে বুক ব্যথা করে। এই বিষয়টি অবহেলা না করে আপনারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আর সেক্ষেত্রে আপনাদেরকে আমি প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টগুলো রয়েছে এই বিষয়গুলো যদি ফলো করে রাখেন, তাহলে দেখবেন আপনার বুকের ব্যথা যতক্ষণ আছে কিন্তু তার সাময়িক যে ট্রিটমেন্টটা রয়েছে এই ট্রিটমেন্ট চলাকালীন আপনি ডাক্তারের কাছে যায় শরণাপন্ন হতে পারবেন বা চিকিৎসার ব্যবস্থাপত্র নিতে পারবেন। যেমন Ecosprin 75, বিশেষ করে যারা মনে করে থাকেন যে গ্যাসের ব্যথার কারণে আপনার বুক ব্যথা করতেছে বা দেখা গেছে এই বুক ব্যথার কারণ হার্ট অ্যাটাকের লক্ষণও হতে পারে, অতএব আপনারা এই Ecosprin ট্যাবলেটটি অবশ্যই আমি বলবো Ecosprin ট্যাবলেটটি 1 থেকে 2টি ট্যাবলেট আপনি যদি খেয়ে থাকেন, সে সাময়িক কারণে আপনার ব্যথাটাকে নির্মূল করতে চাইলে বা দেখা যাচ্ছে সাময়িক যে ব্যথা রয়েছে হার্ট অ্যাটাকের যদি ব্যথা হয়ে থাকে, বিশেষ করে বুকের ব্যথা, সেক্ষেত্রে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং কি সাথে সাথে আপনাকে এই ওষুধটি আপনি খেতে পারবেন। এই ওষুধটি একটা করে আপনাকে খেতে হবে অবশ্যই। এই ওষুধটি আপনার খাওয়ার পর যদি মনে হয় যে আপনার বুকের যে ব্যথা রয়েছে সেই ব্যথাটা কিছুটা হলেও কমছে, সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার হার্ট অ্যাটাকের সমস্যা আপনি ভুগছেন। অতএব এই ওষুধের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন, কিন্তু সাময়িক আপনার যে পরবর্তী ধাপ রয়েছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ট্যাবলেট খাওয়ার পর একজন অভিজ্ঞ ডাক্তারের, অর্থাৎ অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ শরণাপন্ন হবেন এবং কি সাময়িক আপনার জীবন বাঁচিয়ে দিতে পারে এই Ecosprin 75, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রস্তুতকারক, যার এক পাতার মূল্য রয়েছে 8 টাকা, বাজারজাত করছে একমি। অতএব আপনারা যে কোনো নিকটস্থ ফার্মেসির কাছে গিয়ে এই ওষুধটি কিনতে পারবেন। অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ যা আপনারা ঘরে বসেও এটি সমাধান করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আপনারা বুঝতে পেরেছেন যে Ecosprin 75-এর কার্যকারিতা কী কী। এর গ্রুপের নাম হচ্ছে Aspirin 75, অর্থাৎ 75 mg। অবশ্যই এটি কেনার আগে একমি ফার্মাসিউটিক্যাল দেখে কিনবেন। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন পেজটিতে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।